Hi guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। তো কালকে জন্মাষ্টমী, তো জন্মাষ্টমীতে কিভাবে বাড়িতে গোপাল ঠাকুরের জন্য নারকেল নাড়ু বানাবে সেই রেসিপিটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটা তোমাদেরও খুব ভালো লাগবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে সেটা সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যায়। তো খুবই ইজি প্রসেসে কিভাবে তোমরা নারকেল নাড়ু বাড়িতেই বানিয়ে নেবে চলো দেখে নাও। নারকেল নাড়ু বানানোর জন্য প্রথমে নারকেলটাকে আমি কুড়িয়ে নেব। তো আমি এখানে একটা নারকেল দিয়ে নারকেল নাড়ুটা বানাচ্ছি। তোমরা তোমাদের পরিমাণ মতো নারকেলটা নিয়ে নেবে। যদি বেশি পরিমাণ বানাতে চাও সেক্ষেত্রে অনেকগুলো নারকেল দিয়ে বানাতে পারো। আমি এখানে কম পরিমাণে বানাবো, তাই একটা নারকেল নিয়েছি। নারকেলটাকে খুব ভালো করে ফাটিয়ে নিয়েছি। ফাটিয়ে নেওয়ার পর জলটা আমি আলাদা করে রেখে দিলাম। এরপর একটা নারকেল কুড়োনির সাহায্যে খুব ভালোভাবে নারকেলটাকে কুড়ে নেব। এমনভাবে কুড়তে হবে যাতে ভেতরের যে কালো অংশটা সেটা না আসে। তোমাদের কাছে যদি কুড়ুনি না থাকে সেক্ষেত্রে তোমরা মিক্সিতেও নারকেলটাকে কুড়িয়ে নিতে পারো। তো একটা নারকেল কোড়ানো হয়ে গেছে, আর একটা পিস আমি কুড়িয়ে নিচ্ছি। আর দেখো, যেহেতু মোটা মোটা করে আমি নারকেলটাকে কুড়েছি যাতে ভেতরে কালো অংশটা না ওঠে, তাই চামচ দিয়ে একটু নারকেলটাকে আরও একটু ভেতর থেকে কুড়িয়ে নিলাম। তো নারকেল কোড়ানো কমপ্লিট। এবার চলে যাব নেক্সট স্টেপে। কড়াইটা হালকা আঁচে রেখে 3 থেকে 4 মিনিট নারকেলটা ভেজে নেব। নারকেলটার মধ্যে কিন্তু অনেকটাই জল আছে, তাই একটু ভেজে নিলে জলটা সম্পূর্ণ বেরিয়ে যাবে। তাতে কি হবে, তাড়াতাড়ি নারকেলের নাড়ুটা বানানো যাবে। কারণ গুড় দেওয়ার পর আবারও কিছুটা জল বেরোবে, তাই তখন জলটা শুকোতে অনেকটাই দেরি হয়ে যাবে। তো প্রথমে নারকেলটাকে আমি এইভাবে ভেজে নিলাম। তোমরা যদি ড্রাই নারকেল দাও সেক্ষেত্রে ভাজার আর দরকার নেই, গুড় আর নারকেল একসাথে দিলেই হবে। তো যখন জলটা একদম সম্পূর্ণ শুকিয়ে যাবে, একটা অয়েলি অয়েলি ভাব হবে, তখন বুঝতে হবে হয়ে গেছে। আমি এখানে কয়েকটা এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার গুড়টা দিয়ে দেব। একটা নারকেলের জন্য আমি এখানে 200 গ্রামের মতো গুড় নিয়েছি। তো গুড়টা ছিল গুঁড়ো করা, খুব সহজে নারকেলগুলোর সাথে মিশে গেল। তোমরা চাইলে পাটালি দিয়েও বানাতে পারো। এবার নারকেল গুড় দেওয়ার পর অনেকটাই কিন্তু জল বেরোবে, সেই জলটাকে খুব ভালো করে শুকনো করে নিতে হবে কড়াইয়ের মধ্যে। আর এই কাজটি খুবই ধীরে সুস্থে করতে হবে, আঁচ অবশ্যই কমিয়ে রাখতে হবে। অনবরত নাড়াচাড়া করে করে জলটাকে একদম শুকনো করে নেব। নারকেল গুড় নাড়তে নাড়তে যখন একটা চিপচিপে ভাব এসে যাবে তখন বুঝতে হবে যে খুব ভালোভাবে নারকেলটার সাথে গুড়টা মিক্স হয়ে গেছে। আর এবার নাড়ুগুলো বানানো যাবে।
আর জলটা যদি ভালোভাবে না শুকায় তাহলে কিন্তু নাড়ুগুলো বানানো যাবে না, হাতে নেওয়ার সময় ছেড়ে ছেড়ে আসবে। তো দেখো কিভাবে আমি শুকনো করে নিয়েছি, দেখতেই পাচ্ছ একদম দলা দলা বেঁধে বেঁধে আসছে। এই সময় আমি অন্য একটা পাত্রে ঢেলে নেব। তো ঢেলে নেওয়ার পর আমি খুন্তির সাহায্যে একটুখানি ছড়িয়ে দিলাম একটু ঠান্ডা করে নেওয়ার জন্য, কারণ গরম অবস্থাতে নাড়ুগুলো বানাতে গেলে হাতে পুড়ে যেতে পারে, তাই একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। 2 থেকে 3 মিনিট পর নাড়ুগুলো এবার বানিয়ে নেব। ঠিক যতটা বড় তোমরা বানাতে চাইছো ঠিক সেই পরিমাণে নাড়ুর পাকটা হাতে নিয়ে তারপর দুই হাত দিয়ে সুন্দরভাবে একটা শেপ করে দিলাম নাড়ু। তো নাড়ুগুলো একই পরিমাণে নিয়ে আমি বানাবো, তাতে শেপটা একই রকম থাকবে। তো তোমরা চাইলে ছোট বড় করতে পারো। দোকানে যেগুলো বিক্রি হয় একদমই ছোট ছোট হয়, তো আমি এখানে খুব একটা বড় বড় বানালাম না, আবার ছোটও বানালাম না, মাঝারি সাইজের নাড়ুগুলো বানালাম। তোমরা অবশ্যই তোমাদের পছন্দ মতো বানিয়ে নিতে পারো। নারকেল গুড়ের পাকটা যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু নাড়ুগুলো সুন্দরভাবে হয়ে যাবে, কোনো ঝামেলা হবে না। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে নাড়ুগুলো বানানো যাচ্ছে। তবে গরম অবস্থাতে নাড়ুগুলো একটু নরম নরম থাকে, ঠান্ডা হয়ে যাবার পর অনেকটাই শক্ত হয়ে যায়। তো দেখো সব নাড়ুগুলো বানানো হয়ে গেছে। একটা নারকেল দিয়ে কিন্তু অনেকগুলো নাড়ু হয়েছে। তোমরাও ঠিক এভাবে বানিয়ে নিয়ে গোপাল ঠাকুরকে নিবেদন করো। জন্মাষ্টমীর আগাম শুভেচ্ছা রইল সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।